পাঁচলা পঞ্চায়েত সমিতি ও পাঁচলা ব্লক প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার 12ই জুন পাঁচলা পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল স্মরণে কবি শ্রদ্ধাঞ্জলি ও পাঁচলা ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপনের পাশাপাশি তাদের হাতে একটি করে চারাগাছ তুলে দেয় উদ্যোক্তারা। জানা গেছে, বৃহস্পতিবার পাঁচলা পঞ্চায়েত সমিতির আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক উজ্জ্বল সর্দার, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাম্পি হাউলি, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলাকাশ মোর্শেদ, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম, পাশাপাশি উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মুক্তার আলী, ছিলেন প্রভাস নস্কর, স্বপন সাহা, জনাব আব্দুল হোসেন মল্লিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
দেখুন, এটা আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যগণ মিলে একটা আলোচনা হয় যে পাঁচলায় যে আমাদের কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে পুরস্কৃত করা হবে। সেই সঙ্গে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের কাজী নজরুল বিদ্রোহী কবি মহাশয়ের এই দুজনের জন্মদিন শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। এই দুটো প্রোগ্রামকে ঐক্যবদ্ধভাবে যাতে সমাজের মধ্যে এই চেতনা আনা যায়, যে চেতনা, যে শিক্ষা, যেমন আমরা জানি শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড এবং কাজী নজরুল ইসলাম থেকে এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে ওনাদের যে জীবনের ইতিহাস সেটা তুলে ধরে, তাদের মধ্যে তার প্রভাব যাতে পড়ে, সেই জন্য আমরা এই দুটো প্রোগ্রামকে ঐক্যবদ্ধ একসঙ্গে করার এই চেষ্টা আমরা প্রচেষ্টা করেছি। কৃতি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা, তোমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ। স্বপ্ন তোমরা বড় দেখো, কারণ ছোট স্বপ্ন দেখা একটা অপরাধ। এবং সেই স্বপ্নকে সফল করার জন্য বাবা মারও একটা স্বপ্ন আছে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে, আগামী দিনে ভালো মানুষ, ভালো প্রতিষ্ঠিত জায়গায় যেতে গেলে এই সেই শিক্ষার জায়গা যেখানে তোমরা আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছ, এর পরবর্তীকালে তোমরা দেশটা আগামী দিনের ভবিষ্যৎ এবং দেশ চালানো চালিকা শক্তি হবে তোমরা। সেই জন্য তাদেরকে বলবো যে তোমরা স্বপ্ন বড় দেখো এবং সেই স্বপ্নকে সফল করার জন্য যেটা করার দরকার সেইভাবে তোমরা এগিয়ে চলো। 26টি স্কুলে 60 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা।